রাস্তার অবস্থা বেহাল, গর্তে আটকে পড়েছে 12 চাকার মালবাহী লরি। এর ফলে প্রচুর মালবাহী ট্রাক আটকে পড়েছে গতকাল রাত থেকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজগঞ্জের মনোয়াগঞ্জ গ্রামে। রাজগঞ্জ ব্লকের হরিহর আশ্রম থেকে পানিকৌড়ি যাওয়ার রাজ্য সড়কের অবস্থা বেহাল। গতকাল রাতে আমবাড়ি ফালাকাটা শিল্পতালুকে এক কারখানায় যাওয়ার পথে রাস্তার গর্তে ফেসে যায় একটি মালবাহী লরি। আর এর ফলেই শিল্পতালুকের প্রচুর লরি আটকে পড়ে রাস্তায়। নিত্যদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে প্রচুর মানুষ। এছাড়াও এলাকার বেশ কয়েকটি স্কুল থাকার কারণে ছাত্রছাত্রীদের এই পথই ব্যবহার করতে হয়। কিন্তু রাস্তার অবস্থা এতটাই বেহাল যে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। মাঝে মধ্যে বিভিন্ন ট্রাক উল্টে যায়। সেরকমই গতকাল রাতে রাস্তার গর্তে গিয়ে ফেসে গিয়েছে একটি মালবাহী ট্রাক। তার ফলেই রাস্তায় আটকে রয়েছে প্রচুর ট্রাক। এলাকার মানুষ জানায়,
এটা কয়েক বছর থেকে এটা ঠিক হয় না। তারপরে এটা 2023 সালে শুনতেছি কন্ট্রাক্ট হই মানে ঠিক মানে কন্ট্রাক্টর নিচে, তো এই শোনা কথা। এখন আমরা তো অনলাইনে জানি না, কিছু জানি না, মানুষ বলে। এখন যারা যখন অনলাইন ব্যাপারে জানে বুঝে তারা ইয়ে করে। বর্তমানে এটা যেটা চাকাটা বেরিয়ে গেছে, আর ওই সামনে যে চাকা একটা মধ্যে বাস হয়েছে নাকি বন্ধ। খুব কষ্ট, খুব ভারী।
সব সময় যাচ্ছে।
সব সময় একদিন 100 টাকা একটা গাড়ি আসছিল, ডেলি কোনো গাড়ি হিসাব নেই গো। এটা দ্বিতীয় টাউনের মতন হয়ে গেছে এলাকাটা। ইন্ডাস্ট্রি আছে,
হসপিটালের রোগীরাও যায়, রোগীরাও যায় তো
hospital, school, high school আছে এখানে, উচ্চ মাধ্যমিক রোগীরাও যায় এখানে, প্রচুর রোগী যায়। সব স্কুল ছাত্র, কলেজ, মানে তারপরে স্টুডেন্টরা এই যে প্রাইভেট টাইভেট সবই রাস্তায়। এখন তো এই রাস্তায় মানে খাল খন্দ সমস্ত রাস্তাটা একদম মানে 1 কিলোমিটার প্রায় একদম এই 1 কিলোমিটার পানি করিতে।
সমস্ত
এখানে 1 কিলোমিটার হসপিটাল, ওখানে হসপিটাল থেকে 3 কিলোমিটার পাকা হয়ে গেলে সুবিধা হয়, রাস্তাটা বড় হলে সুবিধা হয়।
থেকে।
কেন?
ওই যে এই গাড়িটা খারাপ হয়েছে, ধরেন রাস্তা খারাপ ছিল, রাস্তার অবস্থা তো দেখতে পারতেছেন খারাপই আছে। হয় মাঝে মধ্যেই হয়। এখানে মোটামুটি ধরেন তাও 15-20টা গাড়ি আছে। রাত্রে থেকে কতগুলো রাত্রে আসছে, কতগুলো সকালে আসছে। এখন কি আমরা তো গাড়িওয়ালা, আমাদের তো এখন রাস্তা ঠিক হলে তো আমরা যাইতে পারি, নাহলে তো যাইতে পারি না। এইভাবে এখন ওই যে গাড়িটা ঠিক হবে, এই গাড়িটা খারাপ হয়েছে, এই গাড়িটা ঠিক হলে তারপরে এই যে রাস্তা।
পুরা অসুবিধা হয়। রাস্তা তো বহুতই খারাপ, পেশেন্টের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ডেলিভারি পেশেন্ট তো আরও বিশেষ করে। মেলা 1.5 বছর কোথাও তো বন্ধ হয়ে গেছে।
মেরামত কি চাইছেন, কি হলো সুবিধা?
রাস্তাটা ভালো হলে সুবিধা হবে, পেশেন্টের সুবিধা হবে, আমাদের সুবিধা।